ভারতের পশ্চিমবঙ্গের নদীয়া জেলার নবদ্বীপের এক রেলকর্মী কলোনিতে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। শীতের রাতে যখন এই নদী তীরবর্তী জনপদ ঘুমিয়েছিল, ঠিক তখনই একটি শৌচাগারের বাইরে ঠান্ডা মেঝেতে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেল মাত্র কয়েক ঘণ্টা বয়সের এক নবজাতককে। জন্মের রক্ত তখনও লেগেছিল, ছিল না কোনো কম্বল বা চিঠি, কিন্তু শিশুটি একেবারে একা ছিল না। এই ঘটনা এখন অলৌকিকের মতো ফিসফিস করে উচ্চারিত হচ্ছে যে পথ কুকুরদের মানুষ পথ কুকুরদের মানুষজন প্রতিদিন তাড়িয়ে বেড়ায়, তারাই শিশুটির চারপাশে নিশ্ছিদ্র বলয় তৈরি করে সারারাত পাহারা দিয়েছে। তারা চিৎকার করেনি, নড়েনি, শুধু নীরব প্রহরীর মতো দাঁড়িয়েছিল। প্রত্যক্ষদর্শী বাসিন্দারা জানিয়েছে, রাতভর সেই কুকুর কুকুরগুলো ভোরের আলো ছাড়া কাউকেই কোনো কিছু নবজাতকের কাছাকাছি ঘেঁষতে দেয়নি। প্রথম যারা শিশুটিকে দেখতে পান, সেই শুক্লা মণ্ডল বলেন, ঘুম থেকে উঠে আমরা যেন এমন কিছু দেখলাম যা আমাদের গা ছমছম করায় দিয়েছিল। কুকুরগুলি আক্রমণাত্মক ছিল না, বরং খুব সজাগ ছিল, যেন তারা বুঝতে পারছিল যে শিশুটি বেঁচে থাকার জন্য লড়াই করছে। আরেক বাসিন্দা সুভাষ পাল বলেন, তিনি ভোরের দিকে শিশুর ক্ষীণ কান্না শুনছিলেন। আমি ভেবেছিলাম হয়তো কলোনির কোনো পরিবারের শিশু অসুস্থ আছে। ভাবিনি যে বাইরে একটা নবজাতক শুয়ে আছে আর কুকুররা তাকে পাহারা দিচ্ছে। তারা সত্যি পাহারাদারের মতো আচরণ করছিল, তিনি স্মরণ করেন। অবশেষে শুক্লা মণ্ডল ফিসফিস করে কাছে এসে কুকুরগুলোর কাছে বললেন এবং তিনি দ্রুত দিয়ে দ্রুত ওড়না দিয়ে শিশুটিকে মুড়িয়ে নিলেন। নবজাতকটি প্রথমে মহেশগঞ্জ হাসপাতালে এবং পরে কৃষ্ণনগর সদর হাসপাতালে পাঠানো হয়। ডাক্তাররা পরে জানান, শিশুটির কোনো আঘাত লাগেনি এবং মাথায় থাকা রক্ত সম্ভবত জন্মদাগ। তাদের ধারণা, প্রসবের কয়েক ঘণ্টার মধ্যে নয়, বরং কয়েক মিনিটের মধ্যে শিশুটিকে পরিত্যক্ত করা হয়েছে। পুলিশ এবং শিশু সহায়তা কর্তৃপক্ষ এ বিষয়ে তদন্ত শুরু করেছে এবং শিশুটির দীর্ঘমেয়াদী যত্নের জন্য ব্যবস্থা নিচ্ছে। কর্মকর্তারা কাজ শুরু করলেও নবদ্বীপের মানুষজন কুকুরগুলোর সেই অবিশ্বাস্য সুরক্ষার দৃশ্য ভুলতে পারছে না। এক রেলকর্মী মন্তব্য করেন, এরাই সেই কুকুর যাদের নিয়ে আমরা অভিযোগ করি, কিন্তু তারা শিশুটিকে ফেলে যাওয়া ব্যক্তির চেয়ে বেশি মানবিকতা দেখাল।